মকর রাশি, খুব সাবধানে পা ফেলবেন। আজ থেকে ছয় জানুয়ারি এই দিন আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে কেতুর অবস্থান এবং গ্রহের এক জটিল সমীকরণ তৈরি হয়েছে। আমি কোনো ভয় দেখাচ্ছি না, আমি শুধু আপনাকে সেই ভয়ানক সময়খণ্ডই দেখিয়ে দিচ্ছি যেখানে পা দিলেই আপনি তলিয়ে যেতে পারেন। যদি এই ভিডিওটা আপনি এখন ইগনোর করেন তাহলে লিখে রাখুন, স্বয়ং ভগবানও আপনাকে বাঁচাতে পারবেন না, কারণ গ্রহের মার বড় সাংঘাতিক মার। ভিডিওটি শুরু করার আগে কমেন্ট করুন জয় মাতারা, জয় জয় মাতারা। আপনার শরীর কি আর চলছে না? গত কিছুদিন ধরে মনের ওপর যে চাপ, যে মেন্টাল প্রেশার আপনি নিয়েছেন, এই তিন থেকে ছয় তারিখের মধ্যে সেটা আপনাকে বিছানায় ফেলে দিতে পারে। কেতু অষ্টমী থাকা মানে অজানা রোগ আর অদ্ভুত মানসিক অবসাদ। আপনার মনে হবে পালিয়ে যাই, সব ছেড়ে দিই, কিন্তু সাবধান, শরীরকে বিশ্রাম দিন, জোর করে কাজের মধ্যে ডুব দেবেন না। এই কটা দিন নতুন কোনো অ্যাডভেঞ্চার বা শখ পূরণের মধ্যে নিজেকে ব্যস্ত রাখুন, নইলে এই মানসিক চাপ আপনার নার্ভের বড় ক্ষতি করে দিতে পারে। আর একটা কথা কান খুলে শুনে নিন, এই তিন দিনে আপনার বাড়িতে এমন কোনো অতিথি বা আত্মীয় আসতে পারে যে আপনার জন্য বিষ হয়ে দাঁড়াবে। শুনতে খারাপ লাগছে, কিন্তু এটাই সত্যি। এই অবাঞ্ছিত অতিথি শুধু আপনার সময়ের বারোটা বাজাবে না, আপনার পকেটের টাকা জলের মতো খরচ করাবে। এই সময় আপনার ফ্যামিলি বা পরিবারের দায়িত্ব এবং খরচ দুটোই আপনাকে শ্বাসরোধ করে মারবে। আগে থেকেই সাবধান হন, ইমোশনে ভেসে গিয়ে সাধ্যের বাইরে খরচ করবেন না, নইলে মাসের শেষে ভিখারি হতে হবে। অফিস বা কর্মক্ষেত্রে এই কটা দিন আপনার ইগো বা অহংকারকে জুতোর তলায় পিষে রেখে ঢুকবেন। গ্রহরা বলছে এই সময় আপনার দ্বারা কোনো ভুল হতে পারে, আর যদি ভুল হয় খবরদার তর্ক করবেন না। সোজা বস বা সিনিয়রের কাছে গিয়ে নিজের ভুল স্বীকার করে নিন। শনিদেব আপনার রাশি অধিপতি, তিনি বিনয় পছন্দ করেন। যদি আপনি ভুল মেনে নিয়ে সেটা শুধরে নেন তাহলে এই বিপদ কেটে গিয়ে আপনার সম্মান বাড়বে। কিন্তু যদি চালাকি করতে যান তাহলে চাকরি বা মান সম্মান দুটোই ধুলোয় মিশবে। ছাত্রছাত্রীরা, তোমরা কি ভাবছ ফাঁকি দেবে? আজ থেকে ছয় তারিখ বাবা মা বা শিক্ষকদের কড়া নজর তোমাদের ওপর থাকবে। যদি পড়াশোনায় ফাঁকি দাও তাহলে বড়সড় অপমান বা বকা খাওয়ার যোগ আছে। ডিপ্রেশনে না গিয়ে এখন থেকেই বই নিয়ে বসো, শর্টকাট খুঁজবে না। ভয় পেলেন? ভয় নেই, প্রতিকার আছে। যেহেতু শনিদেব কর্মফলদাতা, তাই এই বিপদ কাটাতে একটা কাজ আপনাকে করতেই হবে। কোনো প্রতিবন্ধী বা হ্যান্ডিক্যাপ্ট মানুষকে নিজের হাতে কিছু খাবার দান করুন। সেটা এক প্যাকেট বিস্কুট হতে পারে বা একবেলা ভাত। তাদের আশীর্বাদ আপনার গ্রহের দোষ কাটিয়ে দেবে। এই দিন আপনার জীবনের স্পেশাল গাইডেন্স এবং প্রতি মুহূর্তের আপডেট পেতে আমাদের সাথে জয়েন করতে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে। চোখ কান খোলা রাখুন। মকর রাশি, সময় কঠিন, কিন্তু আপনিও যোদ্ধা। জয় মাতারা।